মাসি পিসি মানিক বন্দ্যোপাধ্যায় লেখক পরিচিতি মানিক বন্দ্যোপাধ্যায় বিহারের সাঁওতাল পরগনার দুমকায় উনিশশো আট খ্রিস্টাব্দের উনিশে মে জন্মগ্রহণ করেন তার পৈতৃক বাড়ি ঢাকার বিক্রমপুরে মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম হরিহর বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম নীরদা সুন্দরী দেবী তার প্রদত্ত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় ডাকনাম মানিক বাংলা বিহার উড়িষ্যার বিভিন্ন স্কুল ও কলেজে তিনি পড়াশোনা করেন মাত্র আটচল্লিশ বছর তিনি বেঁচে ছিলেন কলকাতার প্রেসিডেন্টি কলেজে বিএসসি পড়ার সময়ে মাত্র ২০ বছর বয়সে বন্ধুদের সঙ্গে বাজি রেখে তিনি প্রথম গল্প অতসী মামি লিখে খ্যাতি অর্জন করেন তারপর জীবনের বাকি আঠাশ বছর নিরবিচ্ছিন্ন লিখে গেছেন মাঝে বছর দিনে মাত্র তিনি চাকরি ও ব্যবসায়িক কাজে নিজেকে জড়ালেও বাকি পুরো সময়টাই তিনি সার্বক্ষণিকভাবে সাহিত্য সেবায় নিয়োজিত ছিলেন উপন্যাস ও ছোট গল্প লেখক হিসেবে মানিক বাংলা সাহিত্যে খ্যাতিমান অল্প সময় প্রচুর গল্প উপন্যাস সৃষ্টি করেন সেই সঙ্গে লিখেছেন কিছু কবিতা নাটক প্রবন্ধ ও ডায়েরি বিজ্ঞান মনস্ক এই লেখক মানুষের মনোজগত তথা অন্তর্জীবনের রূপকার হিসেবে সার্থকতা দেখিয়েছেন একই সঙ্গে সমাজ বাস্তবতা শিল্পী হিসাবেও স্বাক্ষর রেখেছেন জননী দিবারাত্রির কাব্য পর্দানতীর মাঝি পুতুল নাচের রীতিকথা চিহ্ন প্রভৃতি তার বিখ্যাত উপন্যাস তার বিখ্যাত ছোট গল্পের মধ্যে উল্লেখযোগ্য প্রাগৈতিহাসিক সরীসৃপ সমুদ্রের স্বাদ কুষ্ঠরোগীর বউ টিকটিকি হলুদ পোড়া আজকাল পরশুর গল্প হারানের জামায় ছোট বকলপুরের যাত্রী প্রভৃতি কলকাতায় উনিশশো ছাপ্পান্ন খ্রিষ্টাব্দের ডিসেম্বর তিনি শেষ নিশ্বাস ত্যাগ করেন শেষবেলায় খালে এখন পুরো ভাটা জল নেমে গিয়ে কাদা আর ভাঙা ইটপাটকেল ও ওজনে ভারী আবর্জনা বেরিয়ে পড়েছে কংক্রিটের পুলের কাছে খালের ধারে লাগানো শালতি থেকে খড় তোলা হচ্ছে পারে। পাশাপাশি জোড়া লাগানো দুটো বড় শালতি বোঝায় আটি বাঁধা খড় তিনজনের মাথায় চড়ে গিয়ে জমা হচ্ছে ওপরের মস্ত কাদায় উঠানামার পথে ওরা খড় ফেলে দিয়েছে কাদায় শালতি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছে দুজন একজনের বয়স হয়েছে আধা পাকা চুল রোগা শরীর অন্যজন মাঝবয়সী বেটে জোয়ান মাথায় ঠাসা কদম ছাটা রুক্ষ চুল পুলের তলা দিয়ে ভাটার টান ঠেলে এগিয়ে এলো সরু লম্বা আরেকটা শালতি দুহাত চড়া হয়নি না হয় দু মাথায় দাঁড়িয়ে দুজন পৌড়া বিধবা লগি ঠেলছে ময়লা মোটা থানের আঁচল দুজনেরই কোমরে বাঁধা মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ গায়ে জামা আছে নকশা পাড়ে সস্তা সাদা শাড়ি আট থমথমে গরম গোলগাল মুখ ফিরছে কৈলাস বুড়ো লোকটি বলল কৈলাস বাহকের মাথায় খড় চাপাতে ব্যস্ত ছিল চটপট শেষ আটিটা চাপিয়ে দিয়ে সে যখন ফিরল মাসিপিসির শালতি দুহাতের মধ্যে এসে গেছে ও মাসি ওগো পিসি রাখো রাখো খবর আছে শুনে যাও সামনের দিকে লগি পুঁতে মাসি পিসি বলে বিরক্তির সঙ্গে বেলা আর নেই কৈলেশ পেছন থেকে পিসি বলে অনেকটা পথ যেতে হবে কৈলেশ মাসে পিসির গলা ঝরঝরে আওয়াজ একটু মোটা একটু ঝঙ্কার আছে কৈলাসের খবরটা গোপন দুজনে লম্বা লম্বা শালতির দু মাথায় থাকলে সম্ভব নয় বলা বড় শালতির চেপে ধরে থাকে চুপে চুপে মাসি পিসি লগি হাতে নিয়েই পিছন থেকে এগিয়ে আসে সামনের দিকে আল্লাদি যেখানে ছিল সেখানেই বসে কান পেতে রাখে কথাবার্তা সেসব শুনতে পায় সহজেই কারণ সে যাতে শুনতে পায় এমনি করেই বলে কৈলাস বলি মাসি তোমাকেও বলি পিসি কৈলাস শুরু করে মেয়াকে একদম শ্বশুর ঘর পাঠাবে না মনে করেছ যদি সে কেমন ধরা কথা হয় এত বড় সমন্ত মেয়া তোমরা দুটি মেয়ে লোক বাদে ঘরে একটা পুরুষ মানুষ নাই বিপদ আপদ ঘটে যদি তো মাসি বলে খুন ছুটি রাখো কি কৈলেশ তোমার মদ্দা কথাটা কি তাই কও বললে না যে খবর আছে কি পিসি বলে খবরটা কি তাই বলো বেলা বেশি নেই কৈলেশ মাসি পিসির সাথে পারা যাবে না জানে কৈলাস অজ্ঞতা ফেনিয়ে রসিয়ে বলবার বদলে সে সোজা কথায় আসে জহুর সাথে দেখা হলো কাল ঘর তুলে দিতে সাজ হয়ে গেল তা দোকানে একটু মানে আর কি চা খেতে গেছি চায়ের দোকানে যবুর সাথে দেখা মাসি বলে চায়ের দোকান না কিসের দোকান তা বুঝেছি কৈলেশ তা কথাটা কি পিসি বলে সে তা ছাড়া আর ওকে কোথা দেখবে হাতে দুটো পয়সা এলে তোমারও স্বভাব বিগলে যায় কৈলেশ তা কি বললে যবু কৈলাস ফাঁপড়ে পড়ে আর চোখে যায় আল্লাদের দিকে হঠাৎ বেমপ্কা জোরের সঙ্গে প্রতিবাদ করে যে তা নয় পুলের কাছে চায়ের দোকান মাসি পিসি গিয়ে জিজ্ঞাসা করুক না সেখানে তারপরেই জোর হারিয়ে বলে ওসব একরকম ছেড়ে দিয়েছে জগু লোকটা কেমন বদলে গেছে মাসি সত্যি কথা পিসি জগু আর সেই জগু নেই বউকে নিতে চায় এখন তোমরা নাকি পণ করেছো মেয়া পাঠাবে না তাতেই চটে আছে সম্মান তো আছে একটা মানুষের কবার নিতে এলো তা মেয়া দিলে না তাই তো নিতে আসে না আর আমি বলি কি নিজেরা যে যে এবার পাঠিয়ে দাও মেয়াকে মাসি বলে পেট শুকিয়ে লাথি ছাটা খেতে কলকে পোড়া ছাটা খেতে খুঁটির সাথে দড়ি বাঁধা হয়ে থাকতে দিনভর রাতভর পিসি বলে মেয়া না পাঠাই জামাই এলে রাখিনি জামাই আদরে তাকে ছাগলটা বেঁচে দিয়ে খাওয়াইনি ভালো মন্দ দশটা জিনিস মাসি বলে ফের আদরে রাখবো যতদিন থাকে হোক খুনে ঘরে এলে খাতির না করব কেন তবে মেয়া মোরা পাঠাবো না না কইলেশ মরতে মোরা মেয়াকে পাঠাবো না বুড়ো রহমান একা খড় চাপিয়ে যায় বাহকের মাথায় চুপচাপ শুনে যায় এদের কথা ছল ছল চোখে একবার তাকায় আল্লাদির দিকে তার মেয়েটা শ্বশুর বাড়িতে মরেছে অল্প দিন আগে কিছুতে যেতে চায়নি মেয়েটা দাপাদাপি করে কেঁদেছে যাওয়া ঠেকাতে ছোট অবস মেয়ে তার ভালোর জন্যেই তাকে জোর জবরদস্তি করে পাঠিয়ে দিয়েছিল আহ্লাদের সঙ্গে তার চেহারার কোনো মিল নাই বয়সে সে ছিল অনেক ছোট চেহারা ছিল অনেক বেশি রোগা তবু আহ্লাদের ফ্যাকাশি মুখে তারই মুখের ছাপ রহমান দেখতে পায় খড়ের আটি তুলে দেবার ফাঁকে ফাঁকে যখনই সে তাকায় আল্লাদের দেখে কৈলাস বলে তবে আসল কথাটা বলি যোগু মুকে বললে এবার সে মামলা করবে বউ নেবার জন্য তার বিয়ে করা বউকে তোমরা আটকে রেখেছো বদ মতলবে মামলা করলে বিপদে পড়বে স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখার আইন নেই জেল হয়ে যাবে তোমাদের আর যেমন বুঝলাম মামলা যোগু করবেই আজকালের মধ্যে মরবে তোমরা জানো মাসি জানো পিসি মারা পড়বে তোমরা একেবারে আহ্লাদি একটা শব্দ করে অস্ফুট আর্তনাদের মতো ও পিসি মুখ চাওয়া চাই করে কয়েকবার মনে হয় মনে তাদের একই কথা উদয় হয়েছে চোখে চোখে চেয়ে সেটা শুধু জানাজানি করে নিল তারা মাসি বলল। জেলে নয় গেলাম কৈলেশ কিন্তু মেয়া যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হবার ভয়ে বলে মাসি বড় শালতির খড় ঠেকানো বাঁশ ছেড়ে দিয়ে লগি গুজে দেয় কাদায় পিসি তরতর করে পেছনে গিয়ে লগি কাদায় গুজে হেলে পড়ে শরীরের ভারে সরু লম্বা শালতিটাকে এগিয়ে দেয় ভাটার টানের বিপক্ষে বেলা একরকম নেই ছায়া নামছে চারিদিকে শকুনরা উড়ে এসে বসছে পাতা শূন্য শুকনো গাছটায় একটা শকুন উড়ে গেল মায়ের বোন মাসি আর বাপের বোন পিসি ছাড়া বাপের ঘরের কেউ নেই আল্লাদির দুর্ভিক্ষ কোনো মতে ঠেকিয়েছিল তার বাপ মহামারীর একটা রোগে কলেরায় সে তার বউ আর ছেলেটা শেষ হয়ে গেল মাসে তার আশ্রয়ের মাথা আছে অনেক দিন দূর ছাই হয়ে আর কুড়িয়ে পেতে খেয়ে নিরাশ্রয় বিধবারা যেমন থাকে নিজেদের ভরণ পোষণের কিছু তারা রোজগার করতো ধান বেনে কাঁথা সেলাই করে ডালের বড়ি বেচে হোগলা গেঁথে শাক পাতা ফলমূল ডাটা কুড়িয়ে এটা ওটা জোগাড় করে শাক পাতা খুতকুঁড়ো ভোজন বছরে দুজোড়া থান পরন খরচ তো এই বছরের পর বছর ধরে কিছু পুঁজি পর্যন্ত হয়েছিল দুজনের রুপোর টাকা আধুলি শিকি দুর্ভিক্ষের সময়টা বাঁচবার জন্য তাদের লড়তে হয়েছে সাংঘাতিকভাবে আহ্লাদের বাপ তাদের থাকাটা শুধু বরাদ্দ করে খাওয়া ছাটাই করে দিয়েছিল একেবারে পুরোপুরি তারও তখন বিষম অবস্থা নিজেরা বাঁচে কি বাঁচে না তার উপর জগুর লাথির চোটে মর মর মেয়ে এসে হাজির সে কোন দিক সামলাবে মাসি পিসির সেবা যত আল্লাদি অবশ্য সেবার বেঁচে গিয়েছিল তার বাপ মাও সেটা স্বীকার করেছে কিন্তু কি করবে গলা কেটে রক্ত দিয়ে সেধার শোধ করা যায় যদি বা সম্ভব অন্য দেওয়ার ক্ষমতা কোথায় পাবে পাল্লা দিয়ে পিসি আহ্লাদির জীবনের জন্য লড়েছিল পেলো যদি তো খেয়ে না পেলো যদি না খেই অবস্থা যখন তাদের অতি কাহিল চারদিকে না খেয়ে মরা শুরু করেছে মানুষ মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি একদিন মাসি বলে পিসিকে একটা কাজ করবি বেআইন তাতে তোরও দুটো পয়সা আসে মোরও দুটো পয়সা আসে শহরের বাজারে তরিতরকারি ফলমূলের দাম চড়া গা থেকে কিনে যদি বাজারে গিয়ে বেঁচে আসে তারা কিছু রোজগার হবে একা মাসির ভরসা হয় না শালতি পেয়ে অত দূর যেতে যাওয়া আসাও একার দ্বারা হবে না তার কৃষি রাজি হয়েছিল এতে কিছু হবে কি না হবে ভগবান জানে কিন্তু যদি হয় তবে রোজগারের একটা নতুন উপায় মাসি পেয়ে যাবে আর সে পাবে না তাকে না পেলে অন্য কারো সাথে হয়তো মাসি বন্দোবস্ত করবে তা কি পারে পিসি ঘটতে দিতে সেই থেকে শুরু হয় গেরস্তের বাড়তি শাকসবজি ফলমূল নিয়ে মাসিপিসির শালতি বেয়ে শহরের বাজারে গিয়ে বেঁচে আসা গায়ের বাবু বাসিন্দারাও নগদ পয়সার জন্য বাগানের জিনিস বেচতে দেয় মাসিপিসির ভাব ছিল আগেও অবস্থা এক বয়স সমান এক ঘরে বাস পরস্পরের কাছে ছাড়া সুখ দুঃখের কথা তারা কাকেই বা বলবে কে বা শুনবে তবে হিংসা দেশ রেষারেষিও ছিল যথেষ্ট কোন্দলও বেঁধে যেত কারণে অকারণে পিসি এ বাড়ির মেয়ে এটার বাপের বাড়ি মাসি উড়ে এসে জুড়ে বসেছে এখানে তাই মাসির উপর পিসির একটা অবজ্ঞা অবহেলার ভাব ছিল এই নিয়ে পিসির অহংকার আর খোঁচাই সবচেয়ে অসহ্য লাগত মাসির ধীর শান্ত দুঃখী মানুষ মনে হতো এমনি তাদের কিন্তু ঝগড়া বাদলে অবাক হয়ে যেতে হতো তাদের দেখে সে কি রাগ সে কি তেজ সে কি গো মনে হতো এই বুঝি কামড়ে দেয় একে অপরকে এই বুঝি কাটে বটি দিয়ে শাক সবজি বেঁচে বাঁচবার চেষ্টা একসঙ্গে কোমর বেঁধে নেমে পড়া মাত্র সব বিরোধ সব পার্থক্য উড়ে গিয়ে দুজনের হয়ে গেল এক মন এক প্রাণ সে মিল জমজমাট হয়ে উঠল আহ্লাদির ভার ঘাড়ে পড়ায় নিজের পেট ভরানো শুধু নয় নিজেদের বেঁচে থাকা শুধু নয় তাদের দুজনেরই এখন আহ্লাদি আছে খাইয়ে পরিয়ে যত্নে রাখতে হবে তাকে শ্বশুর ঘরের কবল থেকে বাঁচাতে হবে তাকে গায়ের বর্যাত্যের নজর থেকে সামলে রাখতে হবে কত দায়িত্ব তাদের কত কাজ কত ভাবনা বাপ মা বেঁচে থাকলে আল্লাহ দিকে হয়তো শ্বশুরবাড়ি যেতে হতো পিসিও বিশেষ কিছু বলতো কিনা সন্দেহ কিন্তু তারা তো নেই এখন মাসি পিসি সব দায়িত্ব বিনা পরামর্শে আপনা থেকেই তাদের ঠিক হয়েছিল আল্লা দিকে পাঠানো হবে না আল্লাহ দিকে কোথাও পাঠানোর কথা তারা ভাবতেও পারে না বিশেষ করে ওই খুনেদের কাছে কখনো মেয়ে তারা পাঠাতে পারে যাবার কথা ভাবলেই মেয়ে যখন আতঙ্কে পাশুটে মেরে যায় বাপের ঘর দুয়ার জমি জমাটুকু নেবার আগ্রহ স্পষ্ট সামান্যই ছিল তার বাপের তারও মতো আছে মোটে বাকি গেছে গোকুলের কবলে তবু মুক্ত যা পাওয়া যায় তাতেই যবুর প্রবল লোভ খালি ঘরে আল্লা দিকে রেখে কোথাও যাবার সাহস তাদের হয় না দুজনে মিলে যদি যেতে হয় কোথাও আল্লাদিকে তারা সঙ্গে নিয়ে যায় মাসি বলে ডরাস নেই আল্লাদি ভাওতা দিয়ে আমাদের দমাবার ফিকির সব নয়তো কৈলেশকে দিয়ে ওসব কথা বলায় মোদের পিসি বলে দুদিন বাদে ফের আসবে দেখির জামাই তখন শুধলে বলবে কই না আমি তো ওসব কিছু বলিনি কৈলেশকে মাসি বলে চার মাসে পড়লি আর কটা দিন বা মা মাসির কাছেই রইতে হয় এ সময়টা জামাই এলে বুঝিয়ে বলবো পিসি বলে ছেলের মুখ দেখে পাশান নরম হয় জানিস আল্লাদি তোর পিসে ছিল জগুর মতো খোকাটা কোলে আসতে কি হয়ে গেল সেই মানুষ চুপি চুপি এসে এটা ওটা খাওয়ায় উঠতে বলি তো ওঠে বসতে বলি তো বসে মাসি বলে তোর মেশো ঠিক ছিল সাউরি ননদ ছিল বাঘ উঠতে বসতে কি ছ্যাঁকা খেয়েছি ভাবলে বুক কাঁপে কিন্তু জানিস মেয়েটা যেই কোলে এলো শাওরি ননদ যেন মুখে মাথায় তুলে রাখলে বাঁচে পিসি বলে তুইও যাবি স্বামীর ঘর করবি ডরাসনে ডর কিসের বাড়ি ফিরে দীপ জেলে মাসি পিসি রান্নাবান্না সারতে লেগে যায় বাইরে দিন কাটালেও আল্লাদির পরিশ্রম কিছু হয়নি শুয়ে বসেই দিন কেটেছে তবু মাসি পিসির কথায় সে একটু সই শরীর নয় মনটা তার কেমন করছে নিজেকে তার ছেঁচড়া নোংরা নর্দমার মতন লাগছে মাসি আড়ালে থেকেও সে টের পায় কিভাবে মানুষের পর মানুষ তাকাচ্ছে তার দিকে কতজন কতভাবে মাসি সঙ্গে আলাপ জমাচ্ছে তরিতরকারির মতো তাকেও কেনা যায় কিনা যাচাই করবার জন্য গায়েরও কতজন তার কত রকমের দর দিয়েছে মাসিপিসির কাছে মাসিপিসিকে চেনে তারা অনেকটা চুপচাপ হয়ে গেছে আজকাল কিন্তু গোকুল হাল ছাড়েনি মাসিপিসিকে পাগল করে তুলেছে গোকুল মায়ের বড় তার এই মাসিপিসি কি দুর্ভোগ তাদের তার জন্য মাসিপিসিকে এত যন্ত্রণা দেওয়ার চেয়ে সে নয় শ্বশুর ঘরে লাঞ্ছনা সইত জবুর লাথি খেত ঈশ্বর তন্ডার ঘরে শিউরে ওঠে আল্লা দি এক পাশে মাসি আর একপাশে পাশে পিসিকে না নিয়ে শুলে কি চলবে তার কোনো দিন রান্না সেরে খাওয়ার আয়োজন করছে মাসিপিসি একেবারে ভাত টাত বেড়ে আল্লাহ থেকে ডাকবে ভাগাভাগি কাজ তাদের এমন সহজ হয়ে গেছে যে বলা বলির দরকার তাদের হয় না দুজনে মিলে কাজ করে যেন একজনে করছে এবার ব্যঞ্জনে নুন দেবে এ কথা বলতে হয় না পিসিকে ঠিক সময় নুনের পাত্র সে এগিয়ে দেয় মাসির কাছে বলি করছে তারা আহ্লাদির কথা আল্লাদির সুখ দুঃখ আহ্লাদের সমস্যা আল্লাদির ভবিষ্যৎ জামাই যদি আসে একটা কড়া কথা তাকে বলা হবে না এতটুকু খোঁচা দেওয়া হবে না উপদেশ দিতে গেলে চটবে জামাই পুরুষ মানুষ তো যতই হোক এটা করা তার উচিত নয় এসব কিছু বলা হবে না তাকে জামাই এসেছে তাই আনন্দের যেন ঠাঁই নেই এই ভাব দেখাতে হবে মাসিপিসি আল্লা আল্লাদিকে শিখিয়ে দিতে হবে স্বামী এসেছে বলে যেন আল্লাতে কদো হবার ভাব দেখায় যে কদিন থাকে জামাই সে যেন অনুভব করে সেই এখানকার কর্তা সেই সর্বে সর্বা বাইরে থেকে হাঁক আসে কানায় চৌকিদারের মাসে পিসি পরস্পরের মুখের থেকে তাকায় জোরে নিঃশ্বাস পড়ে সারাটা দিন গেছে লড়ে আর লড়ে সরকারবাবুর সঙ্গে বাজারের তোলা নিয়ে ঝগড়া করতে অর্ধেক জীবন বেরিয়ে গেছে দুজনের এখন এলো চৌকিদার কানায় হাঙ্গামা না আসে রাত্রে গায়ে লোক যখন ঘুমোচ্ছে রসুই চালায় ঝাঁ পেটে মাসি পিসি বাইরে যায় শুক্লপক্ষের একাদশীর উপোস করেছে তারা দুজনের গতকাল আজ দ্বাদশী জ্যোৎস্না বেশ উজ্জ্বল কানাইয়ের সাথে গোকুলের যে তিনজন পেয়াদা এসেছে তাদের মাসি পিসি চিনতে পারে মাথায় লাল পাগড়ি আটা লোকটা তাদের অচেনা কানাই বলে কাছারি বাড়ি যেতে হবে একবার মাসি বলে এত রাতে পিসি বলে মরম নেই কানাই বলে বাবু এসে বসে আছেন বাবুর সাথে যেতে একবার হবে গো দিদি ঠাকুরনরা বেঁধে নিয়ে যাবার হুকুম আছে মাসিপেশি মুখে মুখে তাকায় পথের পাশে ডোবার ধারে কাঁঠাল গাছের ছায়ায় তিন চারজন ঘুপটি মেরে আছে স্পষ্টই দেখতে পেয়েছে মাসিপেশি ওরা যে গায়ের গুণটা সাধুপদ ওসমানেরা তাতে সন্দেহ নেই বদ্যের ফেটি বাধা বাবরি চুলোয়ালা মাথাটার পাতার ফাঁকে জোৎস্না পড়েছে তারা যাবে কাছারিতে কানাই আর পেয়াদা কনস্টেবলের সঙ্গে ওরা এসে আল্লা নিয়ে যাবে মাসি বলে মোদের একজন গেলে হবে না কানাই পিসি বলে আমি যাই চলো কর্তা দেখেছেন দুজনকে মাসি পিসি দুজনেই আবার তাকায় মুখে মুখে মাসি বলে কাপড়টা ছেড়ে আসি কানাই পিসি বলে হাত ধুয়ে আসি এক লাগবে না তাড়াতাড়ি তারা মাসি নিয়ে আসে বটিটা হাতে করে পিসির হাতে দেখা যায় রামদার মতো মস্ত একটা কাটারি বলে কানাই কর্তাকে বলো মেয়নোকের এত রাতে কাছারি বাড়ি যেতে নজ্জা করে কাল সকালে যাব পিসি বলে এত রাতে মেয়ে নোককে কাছারি বাড়ি ডাকতে কর্তার নজ্জা করে না কানাই কানায় ফুসে ওঠে না যদি যাও ঠাকুরনরা ভালোই ভালোই ধরে বেঁধে টেনে হিসলে নিয়ে যাবার হুকুম আছে কিন্তু বলে রাখলাম মাসি বটিটা বাগিয়ে ধরে দাঁতে দাঁত কামড়ে বলে বটে ধরে বেঁধে টেনে হিসলে নিয়ে যাবে এসো কে এগিয়ে আসবে এসো বটির এক কোপে গলা ফাঁক করে দেব পিসি বলে আয় বজ্জা ধারাম হারামজাদারা এগিয়ে এগিয়ে আয়না কাটারির কোপে গলা কাটি দু একটা দু পা এগোয় তারা দ্বিধা পড়ে পিসির মধ্যে ভয়ের লেসটুকু না দেখে সত্যিই তারা খানিকটা ভেবা চাকা খেয়ে গিয়েছে মারাত্মক ভঙ্গিতে বটি আর দাঁ উঁচু হয় পিসির মাসি বলে শোনো কানাই এ কিন্তু এর কি নয় মোটে তোমাদের সাথে মোরা মেয়ে লোক পারবো না জানি কিন্তু দুটো একটাকে মারব জখম করব ঠিক পিসি বলে মোরা নয় মরবো তারপর বিনা পরামর্শেই মাসি পিসি হঠাৎ গলা ছেড়ে দেয় প্রথমে শুরু করে মাসি তারপর যোগ দেয় আশেপাশে যত বাসিন্দা আছে সকলের নাম ধরে গলা ফাটিয়ে তারা হাক দেয় ও বাবা ঠাকুর ও ঘোষ মশাই ও গো কানুর মা বিপিন বংশী কানায় অদৃশ্য হয়ে যায় দলবল নিয়ে হাঁকা হাঁকি ডাকাডাকি শুরু হয়ে যায় পাড়ায় অনেকি ছুটে আসে কেউ কেউ ব্যাপার অনুমান করে ঘরের জানালা দিয়ে উকি দেয় বাইরে না বেরিয়ে এই হট্টগোলের পর আরও নিঝুম আরও থমথমে মনে হয় রাত্রিটা আল্লাদিকে মাঝখানে নিয়ে শুয়ে ঘুম আসে না মাসিপিসির চোখে বিপদে পড়ে হাত দিলে পাড়ার এত লোক ছুটে আসে এমনভাবে প্রাণ খুলে এতখানি জ্বালার সঙ্গে নিজেদের মধ্যে খোলাখুলিভাবে গোকুল আর তারা ব্যাটার চোদ্দ পুরুষ উদ্ধার করতে সাহস পায় জানা ছিল না তারা শুরু করেছিল খানিকটা কানাইদের দেবার জন্য এত লোক এসে পড়বে আশা করেনি তাদের জন্য যতটা নয় গোকুল আর দারোগার উপর রাগের জালাই যেন ওদের ঘর থেকে টেনে বার করে এনেছে মনে হলো সকলের কথাবার্তা শুনে কেমন একটা স্বস্তি বোধ করে মাসি পিসি বুকে নতুন জোর পায় মাসি বলে জানো ওরা ফের ঘুরে ফিরে আসবে মন বলছে এত সহজে ছাড়বে কি পিসি বলে তাই ভাবছিলাম মেয়েটাকে কুটুম সরিয়ে দেওয়ার সোনাদের ঘরে মাঝখানে আগুন ধরিয়ে দিয়েছিল সেবার খানিক চুপচাপ ভাবে দুজনে মাসি বলে সজাগ রইতে হবে রাগটা পিসি বলে তাই ভালো কাঁথা কম্বলটা চুবিয়ে রাখে জলে কি জানি কি হয় আস্তে চুপি চুপি তারা কথা কয় আল্লাদির ঘুম না ভাঙে অতি সন্তর্পণে তারা বিছানা ছেড়ে ওঠে আল্লাদির বাপের আমলের গরুটা নেই গামলাটা আছে ঘোড়া থেকে জল ঠেলে মোটা কাঁথা আর পুরনো ছেঁড়া একটা কম্বল চুপিয়ে রাখে চালায় আগুন ধরে উঠতে উঠতে গোড়ায় চাপা দিয়ে নেভানো যাতে সহজ হয় ঘোড়ায় আর হাড়ি কলসিতে আরও জল এনে রাখে তারা ডোবা থেকে বটি আর দা হাতের কাছে যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি সংক্ষেপিত ও টিকা শালতি শালকাঠ নির্মিত বা তাল কাঠে সরুর ডোঙা বা নৌকা কদম সাট মাথার চুল এমনভাবে ছাটা যে তা কদম ফুলের আকার ধারণ করে লগি হাত ছয়েক লম্বা সরু বাস নৌকা চালানোর জন্য ব্যবহৃত বাঁশের দণ্ড খপর, খবর শব্দের আঞ্চলিক উচ্চারণ মেয়া মেয়ের শব্দের আঞ্চলিক উচ্চারণ সমত্ব সমর্থ ধর্ম পালনে যৌবন প্রাপ্ত খুনশুটি। হাসি তামাশাযুক্ত বিবাদ বিসম্বাদ বা ছকড়া বেমক্কা স্থান বহির্ভূত অসঙ্গত পেটে শুকিয়ে লাথি ছাটা পর্যাপ্ত খাবার না জুটিয়ে কষ্ট দেওয়ার পাশাপাশি লাথি ঢাটার মাধ্যমে শারীরিকভাবে নির্যাতন করা কলকে পোড়া ছেঁকা তামাক সেবনে ব্যবহৃত হুকার উপরে কলকেতে যে আগুন থাকে তা দিয়ে দগ্ধ করা ডালের বড়ি চাল কুমড়ো ও ডাল পিসের ছোটো ছোটো আকারে তৈরি করা খাদ্য বস্তু যা রোদে শুকিয়ে সংরক্ষণ করা হয় এবং সবজি মাছ মাংসের সঙ্গে রান্না করে খাওয়া হয় পাশুটি সাই বর্ণ বিশিষ্ট পাংশ বর্ণ পাণ্ডু ফ্যাকাশে, ব্যঞ্জন রান্না করা তরকারি বাজারের তোলা বাজারে বিক্রেতাদের কাছ থেকে আদায়কৃত খাজনা রসুই চালা যে চালার নিচে রান্না করা হয় রান্নাঘর কাটারি কাটবার অস্ত্র শব্দের আঞ্চলিক উচ্চারণ হাস্য পরিহাস গল্পটি প্রথম প্রকাশিত হয় কলকাতার পূর্বাশা পত্রিকায় তেরোশো বান্ন বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় মার্চ এপ্রিল উনিশশো পরে এটি সংকলিত হয় পরিস্থিতি অক্টোবর উনিশশো নামক গল্প গ্রন্থে বর্তমান পাঠ গ্রহণ করা হয়েছে ঐতিহ্য প্রকাশিত মানিক রচনাবলী পঞ্চম খণ্ড থেকে স্বামীর নির্মম নির্যাতনের মাতৃহীন এক তরুণীর করুণ জীবন কাহিনী নিয়ে রচিত হয়েছে মাসিপিসি গল্প আল্লাদি নামক ওই তরুণীর মাসি ও পিসি দুজনেই বিধবা ও নিঃস্ব তারা তাদের অস্তিত্ব রক্ষার পাশাপাশি বিরূপ বিশ্ব থেকে আল্লাদিকে রক্ষার জন্য যে বুদ্ধিত্ব ও সাহসী সংগ্রাম পরিচালনা করে সেটাই গল্পটিকে তাৎপর্যপূর্ণ করে তুলেছে অত্যাচারী স্বামী এবং লালসা উন্মুক্ত যোদ্দার দারোগা ও গুন্ডা বদমাসদের আক্রমণ থেকে আহ্লাদিকে নিরাপদ রাখার ক্ষেত্রে অসহায় দুই বিধবা দায়িত্বশীল ও মানবিক জীবনযুদ্ধ খুবই প্রশংসনীয় দুর্ভিক্ষের মর্মস্পর্শ স্মৃতি জীবিকা নির্বাহের কঠিন সংগ্রাম নারী হয়ে নৌকা চালনা ও সবজি ব্যবসায় পরিচালনা প্রভৃতি এই গল্পের বৈচিত্র্যময় দিক